ইউটিউব ভিডিওর জন্য অ্যাডোবি ফটোশপ দিয়ে কিভাবে একটা থাম্বনেইল বানাবেন আজকে ভিডিওতে দেখাবো আপনাদের। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা কাজটি শুরু করব। তো এই জন্য আমার অ্যাডোবি ফটোশপে চলে যাব আমি। তো আমি এখানে অ্যাডোবি ফটোশপে একটা ফটো নিয়ে রেখেছি। তো এখানে কিভাবে ফটো অ্যাড করে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। তো আমি এখানে ফটোটি নেওয়ার পরে তো এখানে আমি একটা ফটোটি আপনারা নেবেন হলো এই যে ফাইলে আসবেন, ফাইলে এসে কন্ট্রোল ও ট্যাপ করলে আপনাদের একটা ফাইল আসবে। এটা আমার কন্ট্রোল ও ট্যাপ করলেই আমার এটা আসবে। এটা আসলে এখান থেকে আপনারা যে কোনো একটা ছবি সিলেক্ট করতে পারেন, আপনাদের থাম্বনেইলে কোনটা দিবেন। তো আমি আমার থাম্বনেইলের জন্য আমি এটা সিলেক্ট করে নিয়েছি। তো এখানে সিলেক্ট করার পরে তো এখানে আমি যে কথাটা লিখব সেটা হলো এই যে টিতে আসবেন, টিতে এসে আপনারা এখান থেকে যেটা এখানে লিখবেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে এই যে মুখ দেখিয়ে তো আমি এটা এটুকু কাট করে নেব। তো এটা আমি একটু বড় করে দেব। আমি আগে এটা এখানে একটু ব্ল্যাক কালার করে দেব। I tap করব, I button tap করে কালার সিলেক্ট করে নেব। আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে এটুকু আমি ব্ল্যাক করে দেব, যাতে আমার একটু থাম্বনেইলটা ক্লিয়ার আসে এই পর্যন্ত। তো এটা আমি ডান করে দেব। তো এটা যে আমি লিখছিলাম, তো আমি এখানে এই যে টি সিলেক্ট করে নেব, টি সিলেক্ট করে এটা সিলেক্ট করে নেব। এখানে আমি যে কথাটা লিখব এখানে আমি পেস্ট করে দেব। তো পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে এখান থেকে আমি এটুকু রাখবো, বাকিটুকু কাট করে নেব। কাট করে নিয়ে এটা আমি এখানে ফিট করে নেব। তো এই জায়গায় আমি এটা বড় করে দেব, এই আমি বড় করে দিলাম। তো এখানে যদি আপনারা কালারটা চেঞ্জ করতে চান, তো আমি এটা কন্ট্রোল এ দিলাম, এ দিয়ে হোয়াইট কালার করে দেব। তো হোয়াইট কালার করে দিলাম। তো আমার এটা হোয়াইট কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতে পারলেন। তো এখানে আমি দ্বিতীয় লেয়ারটা নিব, দ্বিতীয় লেয়ারে ট্যাপ করলাম। তো এখান থেকে আনলক করুন। তো আমি এটা কাট করে নেব। তো এই জায়গায় রেখে দিলাম, আমি ডান করে দেব। তো লাস্টের টুকু আমি দেব ফোন। তো আমার এখানে থাম্বনেইলটি কমপ্লিট এখন। তো এইভাবে আপনারা পছন্দের থাম্বনেইলটি তৈরি করতে পারেন অ্যাডোবি ফটোশপ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি আর একটা আমার ফটো অ্যাড করব। তো আমি ফাইলে আসব, ফাইলে এসে আমি আমি এই ফটোটি সিলেক্ট করে নেব। এখানে ট্যাগ করে ধরে আমি এখানে ছেড়ে দেব। ফেসটা একটু ক্লিয়ার করে নেব।
তো এরকম করে এই ব্রাশ টুলটা আমি নিলাম হলো এই যে এখান থেকে ডিটেক্ট টুল, এটা আমি সিলেক্ট করে নিলাম। এরকম করে এখান থেকে আমি একটু ব্রাশ করে দেবো, তাতে আমার ফেসটা একটু ফর্সা হবে। আমার এখানে স্কিনটা লাল ছিল, লালের থেকে একটু ব্যাডনেস বাড়ছে এরকম করে। তো আমি এরকম করে একটু ফ্রেশ করে দেব। তুলে আপনারা দিবেন হলো এই যে এখানে ব্রাউন টুল, তো আপনি এখান থেকে দিলাম। এখান থেকে আপনারা এটা ঘষে দিলে চুলের হোয়াইটটা একটু কমে যাবে, ব্ল্যাক হবে। তো দেখতে পেলেন আমার এখান থেকে আমি এটা ব্ল্যাক করে দিলাম। তো মোটামুটি আমার এখন থাম্বনেলটি কমপ্লিট। এবার আমি এটা সেভ করব, আল্ট শিফট কন্ট্রোল ডাব্লু, এটা প্রেস করলে আমার এটা এক্সপোর্ট বা সেভের অপশন আসবে। এখান থেকেও আপনারা সেভ করতে পারবেন, কিংবা আপনি এটা যদি না পারেন তাহলে এই যে ফাইলে আসবেন, ফাইলে এসে এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্ট, এক্সপোর্টে এসে এই যে এক্সপোর্ট এজ এ, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আল্ট শিফট কন্ট্রোল ডাব্লু, এটা প্রেস করলে আপনাদের সেভ হয়ে যাবে। তো আমি এটা সেভ করে এখান থেকে আপনারা বারোশো আশি, এটা বারোশো আশি সাতশো বিশ, এখানেও বারোশো আশি সাতশো বিশ দিয়ে সে এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করে এখানে কোন ড্রাইভে আপনি রাখতে চান সেই ড্রাইভে সেভ করে দিবেন। সেভ করে দিলে আমার এটা সেভ হয়ে যাবে। তো এরকম করে আপনাদের ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি করতে পারেন অ্যাডোবি ফটোশপ দিয়ে। যদিও আমার থেকে আপনারা ভালো করতে পারবেন ট্রাই করলে। এটা হলো আপনাদের প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করলে সে নিয়ে আপনাদের কাজটা নিখুঁতভাবে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।